যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ্বা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ। পরের অংশ। মাকে দর্শন করার পর যখন বাড়ি ফিরব তখন মা সস্নেহে বললেন, বাবা আবার এসো। সেই দিন থেকে প্রতি শনিবার জয়রামবাটি আসবার জন্য এবং মাকে দর্শন করবার জন্য প্রাণ আকুল হয়ে উঠত। প্রতি শনিবার স্কুলে যাবার সময় একখানা কাপড়, গামছা আর সোমবারের পড়ার বই সঙ্গে নিয়ে বেরিয়ে পড়তাম এবং ছুটি হয়ে গেলেই চলে যেতাম জয়রামবাটি মায়ের কাছে। কয়েকবার যেতেই আমি মায়ের খুব পরিচিত হয়ে গেলাম। পরের অংশ পরে পাঠ করছি। জয় মা।